আজকে আমরা জানব বাংলাদেশ আওয়ামী লীগের পাঁচটি ঘাঁটি জেলা সম্পর্কে।
তালিকায় পাঁচ নম্বরে রয়েছে মাদারীপুর জেলা। মাদারীপুর জেলাকে আওয়ামী লীগের দুর্গ হিসাবে সবাই চেনে। আওয়ামী লীগের চরম দুঃসময়েও এই জেলার মানুষ আওয়ামীলীগ আওয়ামী লীগকে ভোট দেয়। সাধারণত গোপালগঞ্জ জেলার পার্শ্ববর্তী জেলা হওয়ায় এই জেলায় আওয়ামী লীগের জনসমর্থন বেশি হয়ে থাকে বলে ধারণা করা হয়। তালিকায় চার নম্বরে রয়েছে শরীয়তপুর জেলা, যেটাও গোপালগঞ্জের নিকট নিকটবর্তী জেলা। এ জেলায় আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক রয়েছে। তালিকায় তিন নম্বরে রয়েছে ফরিদপুর জেলার নাম। বাংলাদেশের যতগুলো সংসদ নির্বাচন হয়েছে প্রায় সবগুলোই আওয়ামী লীগ ব্যাপক জনসমর্থন পেয়েছে এই জেলা থেকে। ঐতিহাসিকভাবেই এই জেলা আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিত। এই তালিকায় দুই নম্বরে রয়েছে বাগেরহাট জেলা। এটি আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ ঘাঁটি জেলা হিসাবে পরিচিত। আওয়ামী লীগের চরম দুঃসময়েও বাগেরহাট জেলার মানুষ আওয়ামী লীগের পাশে ছিল। তালিকায় এক নম্বরে কোন জেলা থাকবে এটি নিশ্চয়ই আপনারা ধারণা করতে পেরেছেন। আওয়ামী লীগের সর্বোচ্চ ঘাঁটি জেলা হচ্ছে গোপালগঞ্জ জেলা। এমনকি পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরও গোপালগঞ্জ জেলা প্রতিরোধ করে তাদের প্রভাব ধরে রাখে। সর্বশেষ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম।